মুন্সিগঞ্জ ঘাট থেকে লাইভ দেখতে পাচ্ছেন নদীর আজকের অবস্থা। মুন্সিগঞ্জ ঘাটে নদী প্রচুর উত্তাল রয়েছে, প্রচুর বৃষ্টি এবং প্রচুর পরিমাণ ঝড় দেখতে পাচ্ছি নদীতে। আমি যদি ছোট লঞ্চগুলোকে যেয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন নদীর কি বেহাল অবস্থা আজকে। ছোট যে লঞ্চগুলো রয়েছে, লঞ্চগুলো দুলছে। এই ছোট লঞ্চটি ঢাকা থেকে মুন্সিগঞ্জ ঘাট থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাই, ছাড়বেন না আজকে? পরে ছাড়বেন তো, একটু দাঁড়াই। হ্যাঁ ভাই, দেখুন ছোট লঞ্চে রয়েছি, লঞ্চটির অবস্থা এবং নদীর অবস্থা, প্রচুর পরিমাণ ঢেউ।
এইদিকে যদি নদীর অবস্থা দেখাই, তাহলে দেখতে পারবেন নদীতে প্রচুর তুমুল আকারের বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন
দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ ঘাটের অবস্থা, প্রচুর পরিমাণ বৃষ্টি, বাতাস এবং ঢেউ। ছোট যে লঞ্চটি রয়েছে, লঞ্চটি ঢেউয়ে দুলছে, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই ভয়াবহ। দেখতে পাচ্ছি একটি লঞ্চ আসছে।